দর্শক, তৌকির নিজে উড়ল আর ফিরে এলো পুড়ে ছাই হয়ে। এই লাইনটা শুধু শোকের নয়, বরং প্রশ্নের। কে দায়ী এই মৃত্যুর জন্য? তৌকিরের স্ত্রী সরাসরি জানাতে শুরু করেছেন এমন কিছু কথা যা এখন অনেকের মনেই তৈরি করেছে তোলপাড়। তৌকিরের স্ত্রী বলেন, ওর মৃত্যুর দায় কেউ নিতে চায় না, কিন্তু ওর ফ্লাইটের আগে থেকেই সমস্যা হচ্ছিল, জানানো হয়েছিল, তা সত্ত্বেও ওকে পাঠানো হলো। এই অবহেলার দায় কেউ এড়াতে পারে না এবং সেনা প্রধানও না। আমি বলবো, সবার ওপর যারা আছেন তাদের জবাব দিতে হবে। তিনি নাম বলেননি, কিন্তু ইঙ্গিত পরিষ্কার। তৌকির যেটি চালাচ্ছিলেন সেটি ছিল চীনের তৈরি F T seven B G I jet fighter. Bangladesh দু হাজার এগারো সালে এটির জন্য চুক্তি করে, আর দু হাজার তেরো সালে ষোলোটি বিমানের চালান শেষ হয়। তবে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বহুবার পুরাতন যন্ত্রাংশ নিয়ে প্রশ্ন উঠেছে। এমনকি দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালেও এফ টি সেভেন নিয়ে টেকনিক্যাল ত্রুটি ও একাধিক মাইনর ক্র্যাশ হয়, তবে বড় কোনো তদন্ত ফলাফল কখনো প্রকাশ হয়নি। তিনি আরো বলেন, ওর বারবার বলা সত্ত্বেও কথাগুলো কেউ কানে শোনেনি। ও বলেছিল প্যারাশুট খুলতে সমস্যা হয়, ওর ভয় ছিল, তারপরও ওকে যেতে বলা হয়েছিল। হয়তো কেউ কিছু গোপন করতে চেয়েছে। এই বক্তব্য অনেক কিছু বলে না, কিন্তু অনেক কিছু বোঝায়। আমরা কয়েকটি অভ্যন্তরীণ সূত্র থেকে জানতে পারি, তৌকিরের ফ্লাইটের আগেই যান্ত্রিক পরীক্ষায় কিছু লাল নিশানা ওঠে, একটি হাইড্রোলিক ত্রুটি ধরা পড়ে, কিন্তু সেটি নন ক্রিটিক্যাল বলে রিপোর্ট হয়। অথচ পাইলট হিসেবে তৌকির জানতেন এই ত্রুটি বাতাসে গেলে প্রাণঘাতী হতে পারে। আরো এক সূত্র বলছে, এক সিনিয়র দায়িত্বশীল বলেছেন ফ্লাইট পেছালে রিপোর্টিং ঝামেলা হবে, তবে তিনি কে তা প্রকাশ করা হয়নি। এই বিষয়গুলোই তৌকিরের পরিবারকে ভাবিয়ে তুলেছে। এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি ছিল ভেতরে ঢেকে রাখা সত্য? তৌকিরের স্ত্রী সরাসরি নাম বলেননি, তবে যখন তিনি বলেন সবার ওপরের মানুষরা দায় এড়াতে পারবেন না, তখন সাধারণ মানুষ ধরে নিচ্ছে এটা সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্বের দিকে ইঙ্গিত। আমরা কেউই জানি না তিনি নাম বলতে চাননি, না পারলেন না। তবে এত বড় বিমান দুর্ঘটনা, যেখানে প্রাণ হারালেন শুধু পাইলট নয়, স্কুলের ত্রিশ প্লাস শিক্ষার্থীও, তাতে দেশের মানুষ প্রশ্ন তুলছে এই ভুলের দায় কে নেবে। ঘটনাস্থল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, উত্তরার আবাসিক এলাকা। নিহত বত্রিশ জন, আহত একশো তিয়াত্তর প্লাস। pilot tokir ছাড়াও বহু বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। সরকারি তদন্ত কমিটি গঠিত হয়েছে, তবে এখনো কোনো দায়িত্বশীল ব্যক্তি পদত্যাগ করেননি, নাইবা সরাসরি দায় স্বীকার করেছেন। তৌকির যদি বেঁচে থাকতো হয়তো বলতো, আমি রিপোর্ট করেছিলাম, কিন্তু কেউ শুনলো না। আজ সে নেই, তার স্ত্রী মুখ খুলছেন। এটা কেবল একটি পাইলটের মৃত্যুর ঘটনা নয়, এটা একটি ব্যর্থ সিস্টেমের প্রতিচ্ছবি, যেখানে একজন সাহসী অফিসারের জীবন চলে গেল, কিন্তু দায় কেউ নিচ্ছে না। আপনি কি মনে করেন তৌকিরের স্ত্রী শুধু আবেগে বলছেন, নাকি এর পেছনে সত্য লুকানো আছে? কমেন্টে লিখুন। আপনার একটি মতামত হয়তো অনেক কিছুর জবাব খুঁজে আনতে পারে। আর এমন সাহসী ও সত্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।